নমস্কার, শুরু করছি বাংলা বাজারে পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। অনেকেই প্রশ্ন করছেন বাংলাদেশ আর ভারত তফাৎটা কোথায়? এখানে মোদি, ওখানে জামাত, ওখানে বিএনপি বা হাসিনার মতন এক স্বৈরতন্ত্রী, তফাৎটা কোথায়? হাসিনার আমলেও তো জিডিপি বাড়ছিল, পার ক্যাপিটা ইনকাম আমাদের চেয়ে এগিয়ে গিয়েছিল, আমাদের ইকোনমিও 5 ট্রিলিয়ন ইকোনমির দিকে এগোচ্ছে। আবার আমাদের দেশে জাতির পিতা কেবল নয়, দুজন প্রধানমন্ত্রী খুন হয়েছেন, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী। জরুরি অবস্থা জারি হয়েছে, গুজরাটে দাঙ্গা হয়েছে, শিখ রায়ট হয়েছে, স্বর্ণ মন্দিরের ঘটনা ঘটেছে। আবার ওধারে একইভাবে বাংলাদেশের জাতির পিতাকে খুন করা হয়েছে, জিয়াউর রহমানকে খুন করা হয়েছে, একজন রাষ্ট্রপতি। কেবল মুজিব নয়, মুক্তিযোদ্ধা আবু তাহেরকে ফাঁসি দেওয়া হয়েছে। চার নেতা নজরুল ইসলাম, তাজউদ্দিন, মনসুর আলী, কামারুজ্জামান, তাদেরকে জেলের ভেতরে হত্যা করা হয়েছে। কতবার ছাত্র বিক্ষোভ হয়েছে, কতবার নতুন সরকার তৈরি হয়েছে সেই কারণেই। তাহলে এই উপমহাদেশে এই দুটো দেশ বাংলাদেশ আর ভারতের রাজনৈতিক সামাজিক চরিত্র কি একই? এই প্রশ্ন অনেকের, ইন্টারেস্টিং কোয়েশ্চেন। আসুন আলোচনা করা যাক। অর্থনীতি নিয়ে বিশেষ কিছু আলোচনা করার নেই। তার প্রথম কারণ হলো ভারতের বিশাল আকার, তার খনিজ ভাণ্ডার, তার বিরাট উপকূল, বন্দর, বাণিজ্য, তার বহু আগে থেকেই তৈরি হওয়া একটা বেসিক ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো, ইংরেজরা রেল সেতু তৈরি করে দিয়ে গেছে। তার সঙ্গে সদ্য স্বাধীন এক কৃষি প্রধান দেশের অর্থনীতি নিয়ে খুব বেশি আলোচনা করার মতন কিছু নেই। আবার এমনও নয় যে ছোট হলেও জনসংখ্যার ঘনত্বতে তারা কম, বরং সেই বৃদ্ধির হারও অনেক বেশি। কাজেই অর্থনৈতিক দিক থেকে বিভিন্ন ঋণ, সাহায্য ইত্যাদি নিয়ে 52-54-তে পাকিস্তানের মতো তাদের অর্থনীতিকে খানিকটা স্ফীত দেখাচ্ছে বটে, কিন্তু তার মধ্যে শ্বাস কম। ঠিক এই মুহূর্তেই প্রায় 15 লক্ষ কোটি টাকা ঋণ রয়েছে এবং নিশ্চিত যে এই ঋণ মেটাতে আবার তাদের ঋণ নিতে হবে। এক ডেট ট্র্যাপ, ঋণের জালে তারা জড়িয়ে পড়বে এই দেশ খুব তাড়াতাড়ি। কাজেই অর্থনীতি নিয়ে আলোচনা অর্থহীন, কিন্তু রাজনৈতিক সামাজিক দিক থেকে আলোচনাটা কি করা যায়? সেখানে কি কোনো মিল আছে? আসুন সামাজিক এবং রাজনৈতিক দিক থেকে বিষয়টাকে দেখা যায়। দেশভাগের আগে পূব বাংলায় জমি আর ব্যবসা ছিল হিন্দুদের। তেজারতি কারবার মানে সুদে টাকা খাটানো থেকে গ্রামের ছোট সদাইপাতি, মুদির দোকান থেকে জমিদারি ছিল বেশিরভাগই হিন্দুদের হাতে। কাজেই অবিরাম শোষণের শিকার হয়েছে সাধারণ মানুষ যারা মুসলমান ছিলেন।
অন্যদিকে শিক্ষা, সেখানেও একচেটিয়া অধিকার হিন্দু উচ্চ বর্ণের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুরুর দিকে অধ্যাপক, ডিন, হস্টেল সুপার, নাম দেখুন, দেখলেই বোঝা যাবে অবস্থাটা কী ছিল। সেরকম একটা অবস্থা থেকে স্বাধীনতা এনে দিল অন্য সুযোগ, যা কিন্তু এদেশের মানুষের ছিল না। এদেশের মানুষ ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়েছে, পূব বাংলার মানুষ হিন্দু শাসন থেকে মুক্ত হয়েছে 47-এ। কারণ সেখানে ইংরেজদের বিরুদ্ধে লড়ছিলেন কারা? কংগ্রেসের নেতারা কারা? বিপ্লবী দলের নেতারা কারা? যে দল গেল চট্টগ্রাম অস্ত্রাগার দখল করতে, তাদের মধ্যে একজনও তো মুসলমান ছিলেন না। অনুশীলন সমিতিতে বিপ্লবীরা হাত ছিঁড়ে কালী মূর্তির পায়ে সেই রক্ত মাখানো বেলপাতা দিয়ে প্রণাম করে দেশ স্বাধীন করার শপথ নিতেন। সূর্য সেনের শেষ লেখা বিজয়া, সেটা পেলে তো লক্ষ কোটি কপি ছাপিয়ে বিলি করবেন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ। কাজেই পূব বাংলার সাধারণ মানুষ, গরিব মানুষ, যাদের 80% মুসলমান, তারা মুক্ত হলেন আসলে হিন্দু শাসন থেকে। শিলাইদহের প্রজারা মুসলমান, রবি ঠাকুর সে তিনি পিরালি বামুনি হন আর ব্রাহ্ম, প্রজাদের কাছে তিনি ছিলেন এক উচ্চবর্ণের জমিদার, খাজনা আদায়ে যেতেন। এবং সেই স্বাধীনতার সময়ও এই একই ছবি ছিল। হিন্দু মহাজনদের বাড়ি লুট করেই তাদেরই ভাগ চাষিরা, কামলারা বগলে মুরগি আর হাতে রূপোর গোপালের সিংহাসন নিয়ে বাড়ি ফিরেছে। কেউ বা মুখার্জিদের বড় তরফের পেতল বাঁধানো লাঠিখানা, কেউ বা গিন্নিমার বালাপোষ। সেদিন মোবাইল ছিল না, থাকলে ছবিটা একই হতো। কিন্তু সেদিনও একই পবিত্র ক্রোধ, বহুদিনের নিরবিচ্ছিন্ন শোষণের প্রতিবাদ ছিল সেই লুটপাটের বিরুদ্ধে। তারা সেদিন ইংরেজদের হাত থেকে নয়, অবশিষ্ট ভারতের হাত থেকে, হিন্দু শাসন আর শোষণের হাত থেকে স্বাধীন হয়েছিলেন। আমাদের দেশ তো তেমনটা হয়নি। কাজেই আমাদের স্বাধীনতার ধারণাটাই ছিল আলাদা। আমাদের নায়কেরা গান্ধী, সুভাষ, আজাদ, ভগৎ সিং, সূর্য সেন, ক্ষুদিরাম, আমরা ব্রিটিশ ট্রাইকালার নামিয়ে, আমরা ব্রিটিশ পতাকা নামিয়ে আমাদের ট্রাইকালার উঠিয়েছিলাম, আমরা স্বাধীন হয়েছিলাম, বলেছিলাম জয় হিন্দ। আমাদের দেশেই থেকে গেল সংখ্যায় বেশি মুসলমান, যাদের পাকিস্তানে যেতে কোনো বাধাই ছিল না, তেমন লক্ষ লক্ষ মুসলমান এদেশে স্বেচ্ছায় থেকে গেলেন, কারণ এদেশ সেই সেদিন থেকেই বলেছে এদেশ সবার। অন্যদিকে 14ই আগস্ট যখন দেশ স্বাধীন হলো বাংলাদেশে বা পাকিস্তানে, তাদের নায়ক জিন্না, স্লোগান উঠল নারায়ে তাকবীর। তাদের ইতিহাসেই নেই চট্টগ্রাম অস্ত্রাগার দখল, নেই অনুশীলন সমিতি, নেই বিনয় বসু কিংবা মাস্টারদা। তারা বন্দে মাতরম ধ্বনি মেনে নেননি, কিন্তু দেখলেন হিন্দুদের বদলে তাদের শাসক হয়ে উঠেছে উর্দু বলা অবাঙালির দল। আর কিছুদিনের মধ্যেই জিন্নার মৃত্যু আর ক্ষমতার সামরিক শাসকের হাতে চলে গেল। গণতন্ত্র খায় না মাথায় দেয় তা বোঝার আগেই দেশ চলে গেল সামরিক কর্তাদের হাতে।
কাজেই আবার বিদ্রোহ, আবার স্বাধীনতার লড়াই, তার প্রস্তুতি দীর্ঘ সময় ধরে। আর এদিকে দেশ স্বাধীন হবার এক বছরের আগেই আমাদের জাতির পিতাকে হত্যা। তারপর কোথাও উল্লাস হয়েছিল? কোথাও? যারা মারলেন, যারা সেদিন অভিযুক্ত, তারা ছিলেন ক্ষমতায়, গিয়ে যেতে পেরেছিলেন? হত্যাকারীদের জেলে পিটিয়ে মারা হয়েছিল, নাকি কানাডাতে সেফ প্যাসেজ দেওয়া হয়েছিল? গডসে আপ্তের ফাঁসি হয়েছিল, বিচারের পরে বাকিদের জেল। সাভারকার ছাড়া পেলেন, কিন্তু সমাজ আর রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন, স্বেচ্ছা মৃত্যু বেছে নিয়েছিলেন। হিন্দু মহাসভা ছেড়ে জনসংঘ তৈরি করলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। হত্যার অন্যতম কারিগর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আর রাজনীতিই করব না ইত্যাদি নাকে খত দিয়ে ছাড় পেলেন। দেশের মানুষের কাছে ভিলেন হয়েছিলেন। পরে তাদের উত্থান অন্য কারণে, জাতির পিতাকে মেরে নয়। আর সেই কারণেই আজও মোদিজিকে 2রা অক্টোবর, 30শে জানুয়ারি রাজঘাটে যেতে হয়, প্রকাশ্যে এখনো গান্ধীর কথা বলতে হয়, এখনো প্রকাশ্যে শেখ মুজিবার ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিমের সমগোত্রীয় কোনো স্লোগান আমাদের এখানে কেউ দেয়নি, দিতে পারে না। দু পাঁচজনের কটু কথা শোনা যাচ্ছে, কিন্তু তা এমনকি বিজেপির নেতৃত্ব প্রকাশ্যে সমর্থন করার কথা মাথাতেও আনে না। আমাদের দেশে দাঙ্গা হয়েছে, থেমেছে। মুসলমান দেখলে সময় সুযোগ মতন পিটিয়ে মারার ঘটনা বেশ কিছু ঘটেছে, ইদানিং তো আরও সেটা বেড়েছে, কিন্তু তার লেজিটিমেট নয়, তার লেজিটিমেসি নেই। এটা করে বেশ একটা কলার তুলে সামাজিক স্বীকৃতি মেলে না। এই দেশের সর্বোচ্চ পদে বসেছেন মুসলমান মানুষজন, সৈন্যবাহিনীর প্রধান হয়েছেন সংখ্যালঘু মানুষজন, দেশের প্রধানমন্ত্রী হয়েছেন সংখ্যালঘু মানুষ। বাংলাদেশে তা হয়নি, কারণ তাদের প্রথম স্বাধীনতা এসেই ছিল হিন্দুদের কাছ থেকে। পরের স্বাধীনতা এলো অবাঙালি উর্দুভাষী অত্যাচারী শাসকদের কাছ থেকে। সে লড়াইয়ে ছিলেন হিন্দু বা সে দেশের সংখ্যালঘুরা, কিন্তু মূল লড়াই নেতৃত্ব স্বাভাবিকভাবেই মুসলমান মানুষজনের হাতে, কারণ আদত দেশটাই তো মুসলমানদের জন্য হয়েছিল। সেখানে হিন্দুরা যারা থেকেই গিয়েছিলেন তাদের 99% বাধ্য হয়েছিলেন থাকতে, আর কোনো গত্যন্তর ছিল না। তাদের দেশপ্রেম ছিল না, তারা বাংলাদেশকে ভালোবাসতেন না এমনও নয়, কারণ আদত দেশে তারাও তো ছিলেন বাসিন্দা, ওই মাটির সঙ্গে তাদের তো নাড়ির সম্পর্ক ছিলই। কিন্তু ধর্ম এনে দিয়েছিল সেই বিভাজনের দেওয়াল। তারা নিজ ভূমে পরবাসী হয়ে দিন কাটাচ্ছিল, মাটির টান যায়। কিন্তু ফারাকটা আরও বড় হয়েছে রাষ্ট্র কাঠামো।
অনেকেই গণতন্ত্র নিয়ে বাড়াবাড়ি রকমের উত্তেজিত। আমাদের দেশে গণতন্ত্র আছে, বাংলাদেশেও বারবার গণতন্ত্রের লড়াই হয়েছে, কিন্তু ফারাকটা কোথায়? আসলে গণতন্ত্র কথাটার সঙ্গে জুড়ে থাকে মানুষের শাসন। কোন মানুষ? বেশিরভাগ মানুষের শাসন। মানে বেশিরভাগ মানুষের প্রতিনিধি সরকার চালাচ্ছে, দেশ চালাচ্ছে, ব্যাস আর কি চাই। কিন্তু এটাই যথেষ্ট নয়। বেশিরভাগ মানুষ যা মনে করেন সেটাই ঠিক হলে তো পিটিয়ে মারাটাও জায়েজ বলতে হয়। কারণ যারা পিটিয়ে মারছে তারা তো সংখ্যায় বেশি, যাকে পিটিয়ে মারছে সে তো একজন। গণভবনের লুটটাকেও জায়েজ বলতে হয়, গুজরাটের গণহত্যাকেও জায়েজ বলতে হয়। হ্যাঁ, এইখানেই গণতন্ত্র আর প্রজাতন্ত্র আলাদা হয়ে যায়। গণতন্ত্রের সঙ্গে এক পিস কাগজ একটা থাকতে হবে, একটা লিখিত সংবিধান। মানে জিতেছেন বেশ করেছেন, কিন্তু এই যে সংবিধান আছে সেটা মেনেই কাজ করতে হবে। বেশি এমপি আছে বলেই বাবরি মসজিদটা ভাঙতে পারেন না, আর তাই তো ভেঙেছেন ওনারা, প্ল্যান করেই ভেঙেছেন, কিন্তু আজ অবধি, আজ পর্যন্ত ভেঙেছি বলার সাহস হয়নি আদবানি, যোশী, উমাভারতী বা এই মোদি সাহেব, একবারও না। হ্যাঁ, এইখানেই এক বিরাট তফাৎ। আমাদের এক সংবিধান যা 3 বছরের বেশি সময় নিয়ে আলোচনা করে তৈরি হয়েছে এবং সেই সংবিধানের আওতাতেই সরকারকে কাজ করতে হবে। এখনো কেবল 400 চাই সংবিধান বদলে দেব বলার ফল হাতে নাতে পেয়েছে বিজেপি। দেশের 80% হিন্দুর অর্ধেকের বেশি সমর্থন পায় না বিজেপি এখনো। দেশের সংবিধানকে ইচ্ছে খুশির মতন বদলে নিতে পারেনি বিজেপি। এইখানেই থেকে গেছে সব থেকে বড় তফাৎ। আমাদের দেশের গণতন্ত্র প্রজাতন্ত্রের অনেক খামতি আছে, কিন্তু একটা বেসিক স্ট্রাকচার আছে, কাঠামো আছে, যা এখনো এদেশকে বাঁচিয়ে রেখেছে। আমাদের দেশের দুজন প্রধানমন্ত্রীকে, একজন প্রাক্তন একজন বর্তমান প্রধানমন্ত্রীকে মারা হয়েছে, কিন্তু তা দিয়ে রেজিম চেঞ্জ হয়ে যায়নি, জামানা পাল্টায়নি, ক্ষমতার হাত বদল হয়নি। বাংলাদেশে বারবার হয়েছে, যে গেছেন তিনি তার মতন করে সংবিধান তৈরি করে নিয়েছেন। কোথায় পড়ে আছে সেই 72-এর সংবিধান? 47 তো বাদই দিন। আর এখন তো তার নামই কেউ মুখে নেবে না সম্ভবত, আর একটা নতুন সংবিধান লেখা হবে। কাজেই গণতন্ত্র আছে, প্রজাতান্ত্রিক কাঠামো গড়েই ওঠেনি বাংলাদেশ, যার ফলে আমাদের দেশে অনেক কিছু কালোর মাঝে জাগ্রত সেই আলো, সেই তো তোমার আলো আছে। বাংলাদেশে সেই আলো জ্বলে নেভে, জ্বলে নেভে, আর তার ফাঁকে ফাঁকে অজস্র মানুষ মারা যান। প্রতিবার সংখ্যালঘু মানুষদের ওপরে অত্যাচার নেমে আসে। সে যাই হোক, মুজিব মারা গেলেও আসে, জিয়াউর রহমান মারা গেলেও আসে, এরশাদ ক্ষমতা থেকে সরে গেলেও একইভাবে সেই অত্যাচার নেমে আসে, হাসিনা পালালেও অন্যরকম হবে কেন?
বাংলাদেশকে কেবল গণতন্ত্র নয়, প্রজাতন্ত্র ফেরাতে হবে, বা বলা ভালো প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে। না হলে কোনো এক হেফাজতের আমির, কোনো এক জামাতের আমিরের হাতের পুতুল হয়েই থেকে যাবে বাংলাদেশের প্রশাসন। কিছুদিন পরেই রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী হয় পালাবেন, না হলে মারা যাবেন। পাবলিকের হাতে থাকবে মুরগি বা টয়লেটের প্যান। তাতেই যদি খুশি থাকে আমাদের পড়শিরা, থাকুক। নিজের পাঁঠা আগায় কাটবে না পাছায়, আমি বলার কি। আজ এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন।